আরজিকরের মহিলা চিকিৎসক পড়ুয়ার মৃত্যুর ঘটনার সিবিআই তদন্তের দাবি তুলে সরব হয়েছেন বাঁকুড়ার জুনিয়র ডাক্তার ও চিকিৎসকেরা। পাশাপাশি তারা বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন। নিরাপত্তা ব্যবস্থার হাল ফেরানো সহ একগুচ্ছ দাবিতে মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে ডেপুটেশনও দেন জুনিয়র ডাক্তাররা। সার্ভিস ডক্টর ফোরামের রাজ্য সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস বলেন, বাঁকুড়া মেডিকেলে নিরাপত্তার ঘাটতি রয়েছে। তিনি অবিলম্বে নিরাপত্তা ব্যবস্থার হাল ফেরানোর দাবি তুলেছেন।
অর্থাৎ লোকপুর প্রিন্সিপাল অফিসে যায় এবং এখানকার যে সমস্যাগুলো রয়েছে, এখানকার যে সেফটি সিকিউরিটির যে বিষয়গুলো রয়েছে বা এখানকার যে অব্যবস্থা রয়েছে, বাথরুম নেই কোথাও, ডিউটি রুম নেই প্রপার ওয়েতে, বা কোথাও সিকিউরিটি নেই, সেই সব দাবি দাওয়াগুলো তারা পেশ করে প্রিন্সিপালের কাছে। প্রিন্সিপাল এবং এমএসভিপি সেখানে ছিলেন এবং তারা সমস্ত স্বীকার করেন এবং সব কিছু বন্দোবস্ত করবেন বলে তারা প্রতিশ্রুতি দিয়েছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে আমরা এই আন্দোলনকে সংহতি জ্ঞাপন করে আমি নিজেও সেখানে প্রেজেন্ট ছিলাম এবং আমি মিছিলেও হেঁটেছি এবং সংহতি জানিয়েছি এবং আমি আশা করছি এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত না দাবি আদায় হচ্ছে এই আন্দোলন আরও দীর্ঘস্থায়ী হবে। ঠিক আছে, তুই তাহলে চলে।
ঠিক আছে।
মহিলা হিসেবে তো আতঙ্কটা আরো বেশি, বাট এরম বলবো না যে শুধু মহিলাদেরই নিরাপত্তাহীন এখানে লাগে। আমাদের যারা ইকুয়ালি যারা মেল কো ইন্টার্নস বা মেল ডক্টরস, তারাও একটা নিরাপত্তাহীনতায় ভোগে। কারণ এখানে একটা পেশেন্টের সাথে চার পাঁচজন পেশেন্ট পার্টি ঢোকে, প্লাস সিকিউরিটি গার্ড যতটা মানে কঠোর হওয়া উচিত, শক্তিশালী হওয়া উচিত, স্ট্রিক্ট হওয়া উচিত, আর যত নম্বরে সিকিউরিটি গার্ডস দরকার সেগুলো দেখা গেছে যে স্টেট গভর্নমেন্ট মেডিকেল কলেজেসে আর হসপিটালসে কম আছে। তো যে গ্যাপগুলো ফিল করার কথা, যাতে এরকম ঘটনা আর একবার কোনোভাবেই যাতে না হয়, সেটার জন্যই মানে আমাদের দরকার।
ঘটনায় যুক্ত একজন সিভিক, সেটা কতটা অবাক অবাক করা বিষয়।
অবাক করার বিষয়, বাট আমি খুব একটা সারপ্রাইজড হব না, কারণ কি মানুষের মনে কি থাকে সেটা আমরা বারবার জানতে পারি, সে যে কোনো শ্রেণীর মানুষ হোক। এটাই যে মানে এত ল্যাপস হবে কেন? মানুষ তো এখানে সার্ভিস দিতে আসছে কমন মানুষকেই, সেখানে যদি যারা সার্ভিস দিতে আসছে তাদের যদি বেসিক অ্যামেনিটিস আর বেসিক সিকিউরিটি না থাকে, তাহলে আমরা সার্ভিসটা দেবোই কেন?
এদিকে চিকিৎসকদের কর্মবিরতির জেরে চিকিৎসা ব্যবস্থা কার্যত শিকেয় উঠেছে। প্রিন্সিপাল ডক্টর পঞ্চানন কুণ্ডু স্বীকারও করে নেন যে হাসপাতালের স্বাভাবিক পরিষেবা ব্যাহত হচ্ছে। পাশাপাশি তিনি স্বীকার করেন যে বর্তমানে নিরাপত্তা কর্মী যথেষ্ট না থাকায় সমস্যা রয়েছে, তবে তা শীঘ্রই কাটিয়ে তোলার আশ্বাস দিয়েছেন তিনি।
আমার নিরাপত্তার যদি ব্যাপার বলি, আমার সিকিউরিটি সিকিউরিটি আমার হসপিটাল সিকিউরিটি প্লাস হচ্ছে পুলিশ। হসপিটাল সিকিউরিটি আমাদের কম রয়েছে, আমরা ফাইল আগেই পাঠিয়েছি, দেখা যাক সিকিউরিটি বাড়ানোর কথা বলা হয়েছে। পুলিশকেও, পুলিশের সাথেও আমরা, প্রশাসনের সাথেও আমরা যোগাযোগে রয়েছি, তারাও আমাদের খুব সাহায্য করছেন বিভিন্নভাবে। আর ফলে নিরাপত্তা দেওয়াও হচ্ছে, নিরাপত্তা দেওয়ার ব্যাপারে আশ্বাসও দেওয়া হয়েছে, আরও যা যা করলে ভালো হয়। সিসিটিভির ব্যাপারে আমাদের কিছু সিসিটিভি ছিল এবং আরও কিছু সিসিটিভি আমাদের লাগিয়ে দেওয়া, অলরেডি চল্লিশটা সিসিটিভি আমাদের এসে গেছে, কতগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, বাকিগুলোর কাজও হচ্ছে, লাগিয়ে দেওয়া হবে কয়েকদিনের মধ্যে। থাকার জায়গার ব্যাপারে আমার কয়েকটা ডিপার্টমেন্টের খুব অসুবিধা রয়েছে, যেমন সার্জারি, আমরা জায়গা পাচ্ছি না তাদেরকে থাকতে দেওয়ার ব্যাপারে। আমার আমরা যেমন চাই যে একটা ফিমেল ইন্টার্ন হাউস স্টাফ পিজিদের জন্য রুম, একটা মেল ইন্টার্ন হাউস স্টাফ পিজিদের জন্য রুম, একটা আরএমওদের জন্য রুম, কিন্তু সেটা গাইনি বিল্ডিংয়ে দেওয়া গেছে, অ্যানাস্থেসিয়াকেও গাইনি বিল্ডিংটায় দেওয়া গেছে, কিন্তু আমার সার্জারিতে যেটা এখনও মেডিসিনটাতেও দেওয়া গেছে, কিন্তু সার্জারিটাতে আমাদের অর্থোপেডিক সার্জারি অর্থোপেডিক্সটার সাইডে রয়েছে, কিন্তু সার্জারিতে আমার রুম কম রয়েছে এবং রুমটার অবস্থা একটু খারাপ ছিল, আমাদের অলরেডি কাজ করছে। এবং এসির ব্যাপারে একটা প্রবলেম ছিল, এসি না হলে সত্যিই তারা রাত্রিবেলাতেও কাজ করে, রেস্ট মাঝে সাঝে দরকার। কারণ আমার ডাক্তারদের কী হয়, নার্সিং স্টাফ বা গ্রুপ ডি স্টাফ যারা রাত্রিবেলায় ডিউটি করলো তাদের কিন্তু পরের দিনে ডিউটি থাকে না, বা থাকলে মানে তখন আর সকাল দিকটায় থাকে না, কিন্তু এবারে তার যখন কেউ নাইট করছে নাইটে থাকলো বা ইভিনিংয়ে থাকলো এরকম। কিন্তু ডাক্তারদের ক্ষেত্রে যেহেতু জুনিয়র ডাক্তারদের ক্ষেত্রে তারা যেহেতু আবার তাদেরকে পরের দিনে সেই ইউনিটের পেশেন্টগুলোকে দেখতে হবে, কারণ পেশেন্টের ফলো আপের সুবিধা হয়, ব্লাড টানতে হয়, ফলে তাদের একটু রেস্ট রুমের ব্যবস্থা, রেস্ট নেওয়ার জায়গা থাকাও দরকার এবং রেস্ট রুমের জায়গাগুলো ভালো থাকা দরকার। সে জায়গা আমরা করেছি এবং অলরেডি পিডাব্লিউডি এসেওছে, আরও কিছুটা জায়গা একটু বাড়িয়ে দেওয়া হচ্ছে। আর লাইট ইত্যাদির ব্যাপারে আমাদের পথে লাইট টাইট যেগুলো যে কথা রয়েছে সেটা আমরা মিউনিসিপ্যালিটির সাথেও কথা বলেছি, আরও কিছু বাড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের তরফ থেকে, সিসিটিভি বাড়িয়ে দেওয়া হচ্ছে।
বড় যেটা হচ্ছে মানে কিছু।
Bureau report, Bankura twenty four x seven.